বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মাছ ধরা। যারা মাছ শিকার করেন নদীতে, পুকুরে, বড়শি দিয়ে, জাল দিয়ে, সেই মাছ শিকার করার জন্য খুব পাওয়ারফুল স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র নিয়ে আসছি, খুবই কাজের। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। আর এরকম ভিডিও পেতে মা ত্রিনয়ন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনার আত্মীয় স্বজন দিয়ে, সবাইকে দিয়ে। আজকের ভিডিওটা হলো মাছ ধরা। আসলে ফরিদপুর থেকে এক ভাই বারবার আমাকে কমেন্ট করছিল, কিন্তু আসলে আমি সময় পাই নাই। আর এই মাছ ধরার জন্য সে মন্ত্রও চেয়েছিল, আজকে দিচ্ছি সবার জন্য। দেশ এবং বাহিরে যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই এই মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আর নিয়মটা ভালো করে শুনে নেবেন। আর ভিডিও শেষে অবশ্যই মন্ত্র পাবেন। যারা বলেন যে ভিডিও শেষে মন্ত্র দেন না, আসলে খুব কষ্ট লাগে। ভিডিও শেষে মন্ত্র আমি দেওয়ার পরও আপনারা বলেন মন্ত্র পাই না, এটা আসলে আমার কাছে খুবই কষ্টদায়ক একটা কথা। ভিডিও শেষে মন্ত্র নিয়ে নেবেন, নিয়মটা ভালো করে শুনবেন। নিয়ম হলো রবিবার বৃহস্পতিবার বাদে, এই দুইটা দিন বাদে যে কোনো দিন আপনি মন্ত্র প্রয়োগ করবেন, ভালো হবে। এই দুইটা দিন প্রয়োগ করতে পারেন, কিন্তু এই দুইটা দিন মন্ত্র প্রয়োগ করার কোনো নিয়ম আচার আমি ইন্ডিয়াতেও কোথাও পাই নাই। রবিবার বৃহস্পতিবার মন্ত্র সিদ্ধিও করা যায় না, পড়াও যায় না, প্রয়োগ করাটাও ঠিক না। শ্মশান থেকে মাটি সংগ্রহ করবেন, যেখানে দাহ করা হয় সেই দাহ করার আশেপাশে দাহ করার জায়গাটা সিমেন্ট করাই অনেক জায়গায় থাকে। যদি সিমেন্ট করা না থাকে তা সেই জায়গার থেকে মাটি সংগ্রহ করবেন। যদি সিমেন্ট করা থাকে তার সাইড থেকে মাটি সংগ্রহ করবেন। শনিবার অথবা মঙ্গলবার প্রথম প্রহর মানে সকালে মাটিটা সংগ্রহ করবেন। সেই মাটিতে এই স্বয়ং সিদ্ধি মন্ত্র তিনবার পড়ে তিনটি ফু দিয়ে সেই মাটি আপনি নদীতে যেখানে জাল ফালাবেন সেখানে মাটি ছিটিয়ে দিবেন। পুকুরে যদি বড়শি ফালান, মাল জাল দিয়ে বা বড়শি দিয়ে ধরেন, সেখানে মাটিটা ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ নিরাশ হবেন না, এটা আমি বুকে হাত দিয়ে বলতেছি, নিরাশ হবেন না, আপনি মাছ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখে যে কোনো কাজ যদি করতে পারেন, নিয়াত যদি সহি সহি থাকে, যদি নিয়তটা ভালো থাকে, যদি মানসিক অবস্থা ভালো থাকে, তাহলে মন্ত্রে কাজ অবশ্যই করবে। আর যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, গুরুমন্ত্র জপ করে নেবেন। আর যদি সনাতন ধর্ম অন্যান্য ধর্মের অবলম্বী ভাইরা যদি হয়ে থাকেন, অবশ্যই যদি গুরুমন্ত্র না থাকে ওম নমঃ শিবায় জপ করে নেবেন, এক মালা রুদ্রাক্ষর মালা দিয়ে এক মালা একশো আট মালার জপ করে নেবেন, তারপরে মন্ত্র প্রয়োগ করবেন। আর অবশ্যই মন্ত্র প্রয়োগ করার আগে একটা নিয়ম সবাই জেনে রাখবেন, ভালো করে ব্রাশ করে নেবেন এবং গোসল করে স্নান শেষ করে তারপরে যে কোনো মন্ত্র প্রয়োগ করলে সেটা কারেন্টের মতো কাজ করে। আর যারা ধূমপান করেন, অনেকে নেশাপানি করে, তাদের কাছে মন্ত্রটা একটু কম কাজ করে, কারণ তাদের কলবটা একটু ই ই থাকে। আবার ভুল বুঝবেন না আমার কথায়। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, শনি অথবা মঙ্গলবার দিন শ্মশান থেকে যেখানে দাহ করে সেই যদি সিমেন্ট করা থাকে সাইড থেকে মাটি সংগ্রহ করে নিয়ে আসবেন, আর যদি কাঁচা থাকে সেখান থেকে মাটি সংগ্রহ করবেন। যতটুকু সম্ভব আপনার মাটি দরকার হয়, এক মুষ্টি অথবা দুই মুষ্টি, সেই মাটি সংগ্রহ করে সেই মাটিতে এই স্বয়ং সিদ্ধি মন্ত্র তিনবার প্রয়োগ করবেন। তবে মন্ত্রটা একটু আপনি আগে দেখে নেবেন, মন্ত্র দেখে দেখে পড়লেও হবে। আর যদি আপনি স্বয়ং মুখস্থ করে নেন তাহলে তো ভালোই হয় আপনার জন্য, যেটা আপনাদের খুশি আর কি সেটাই করবেন। আর এই মন্ত্রটা দিয়ে আপনি মাছ শিকার করতে পারবেন, নদীতেও পারবেন। যারা নদীতে ভাইরা মাছ শিকার করেন অত অনেক কষ্ট করে অনেক সময় মাছ পান না, এটা যদি এই শ্মশানের মাটিতে তিনবার প্রয়োগ করে মন্ত্রটা যদি সেখানে ছিটাই দিয়া জালটা ফেলেন, অবশ্যই নিরাশ হবেন না, মাছ আল্লাহর রহমতে পাবেন। কারণ কিতাব, আমি যে কিতাব থেকে মন্ত্রটা দিচ্ছি খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবটা হলো গুপ্ত কিতাব, আর এটা আমি আসাম থেকে সংগ্রহ করেছি। খুবই কাজের এই মন্ত্রগুলো, সব মন্ত্রই জাগানো। তারপর একটু চর্চা করে নেবেন, যারা মাছ ধরবেন বা বড়শি পাবেন অবশ্যই একটু চর্চা করে নিলে সবচেয়ে ভালো হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মাছ শিকার করেন অবশ্যই এই মন্ত্রটা আপনারা কালেক্ট করে নেবেন মাছ শিকার করার জন্য। ইনশাল্লাহ আপনারা কখনো নিরাশ হবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।